দেখো বন্ধুরা, দেখাতে পারলাম না, তাই বাইরেটা না দেখিয়ে তোমাদের ভেতরটা দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে।
ও দেখে নামো।
এটা হচ্ছে পাটবাড়ির আর একটা সংস্থা, কি বললো বড় বাবাজি মনে নেই? তোমরা আমার জামাই বলেছে সেইটা তোমরা ফলো করো, তোমরা দেখো, তোমরা শোনো, আর তোমরা অবশ্যই এসো, এইটুকুই বলবো। সঙ্গে থাকো, সাথে থাকো। নবদ্বীপের সব মন্দিরের মধ্যে এটাও আরেকটি মন্দির। এই দেখো, এই গলায়
এটাও একটা মন্দির, এখানে দেখো বাইরেটা তো তুলে উঠতে পারিনি, এতটা ভিড়,
বাইরেটা, মন্দিরের বাইরেটা দেখাতে পারলাম না, কারণ এত টোটো ভিড়, ধাক্কা, যানজট, যার জন্য তুলে ধরতে পারলাম না বাইরের মন্দিরটা। নবদ্বীপের সব মন্দিরের মধ্যে এটাও একটি বিশেষ মন্দির, তোমরা এটাও দর্শন করতে পারো যখন নবদ্বীপে আসবে। খুব সুন্দর মন্দিরটি। দেখো এখানে ভজনী তাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, সর্বমুহূর্তে হয়ে যাচ্ছে, সর্বক্ষণ হয়ে যাচ্ছে।
এটাই আসল পাটবাড়ি মন্দির।
আচ্ছা, এটাই আমার জামাই জানতে পেরেছে এটা পাটবাড়ির মন্দির।
না, পাট আমাদের পাটবাড়ির দীক্ষিত আমরা যেহেতু, সেহেতু এই মন্দিরটা আমাদের পাটবাড়িরই, মানে আমাদের এই মন্দিরেরই অংশ হচ্ছে আমাদের বরানগর পাটবাড়ি।
বলো, তুমি বলো।
হবে না, ওটা হবে না, লাভ নেই। তো এই মন্দিরেরই অংশ হচ্ছে বরানগর পাটবাড়ি। তো আমরা পাটবাড়ি থেকে যখনই আমরা আসি, তো আমাদের যা কিছু কথা হয় এখানে এই মন্দিরের সঙ্গেই আমরা যুক্ত।
আর এই মন্দির অবশ্যই দর্শন করতে হয়,
হ্যাঁ, অবশ্যই নবদ্বীপে এলে আমাদের যারা বৈষ্ণব বা কৃষ্ণমন্ত্রে দীক্ষিত বা বৈষ্ণব গৌরমন্ত্রে দীক্ষিত, তাদের প্রত্যেককেই এই মন্দিরে আসতেই হয়।
গৌর মহন্ত দীক্ষিত
তো আপনারা যখন আসবেন অবশ্যই এই মন্দির দর্শন করবেন, ভালো লাগবে।
দর্শন করা ভালো, মহাপ্রভুর কৃপা পাওয়া যায়, গৌর গোবিন্দের কৃপা পাওয়া যায়। তোমরা আসবে, দর্শন করবে। আমার জামাই তো সবটাই বলে দিল, তোমরা শুনলে। এবার মন্দিরটা দর্শন করো, কত সুন্দর। দেখতে থাকো। এই দেখতে দেখতেই ভালো লাগা তৈরি হয়, শুনতে শুনতে ভালোবাসা তৈরি হয়। তোমাদের তো সবসময় আমার ভিডিওয়ে বলি যে যত দেখবে তত নিজেদের মধ্যে ভালো লাগা তৈরি হবে, ধর্মের প্রতি বিশ্বাস জাগবে, আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে ইচ্ছে করবে। আর আমি সবসময় চেষ্টা করি তোমাদের ভালো জিনিস উপহার দেওয়ার, ভালো ভালো জিনিস তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করি, যাতে তোমাদের ভালো লাগা তৈরি হয়, ভালো ভালো লাগার সাথে সাথে ভালোবাসাও তৈরি হয়। তোমাদের ভালোবাসা তৈরি হলে আমারও ভীষণভাবে ভালো লাগবে, আমার এই কষ্ট সার্থক হবে। কষ্ট বলবো না, আমার খুব আনন্দ হয় তোমাদের দেখাতে পারলে, আমারও ভীষণ আনন্দ হয়। চলো দেখতে থাকি। ওই দিকটায়, ওই দিকটা আছে মন্দিরের আরেকটু অংশ আছে, সেইটা তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপোটার জন্য বেশি কষ্ট হয়।
বেশি করে লেগে যায় সোজা। মা মা কি বিরাট
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো। এই দেখো, এই দেখো, শ্রীদা রাধারমণ চরণ দাসের দাস দেবের পূর্ণ সমাধি মন্দির। আশা করি তোমরা সব দেখছো।
বড় বাবাজি মশাই।
বড় বাবাজি মশাই, দেখো আমার জামাই বলেই দিচ্ছে, ব্লক সুদীপ্ত বলেই দিচ্ছে যে বড় বাবাজি মশাই এনাকে বলা হয় রাধারমণ চরণ দাস।
আশ্রিত ছিল।
বন্ধুরা, যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, এই মন্দিরটা দর্শন করালাম। আর আমার জামাই ব্লক সুদীপ্ত পাটবাড়ি সম্বন্ধে তোমাদের যেটা বললো, দেখো কত উঁচু উঁচু সিঁড়ি, ভীষণ উঁচু উঁচু সিঁড়ি। যাই হোক, নামাওটা পড়ছি। আর একটা কথা, পাটবাড়ি যারা দীক্ষিত বা যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, গৌর মন্ত্রে দীক্ষিত, আমার জামাই খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে বলল যে অবশ্যই কিন্তু তাদের এটা দর্শন করতে হয়। এটা বিশেষ একটা সনাতন ধর্মের বিশেষ একটা মন্দির, বিশেষ মঠ। তোমরা এখানে আসবে, দর্শন করবে, আর অবশ্যই চৈতন্য মহাপ্রভু নিতাই গৌরের কৃপা লাভ করবে। নিতাই গৌরের কৃপা লাভ করা ভীষণ ভালো। তোমরা আর কি কি দেখাতে পারি, আর কি কি, আর কোথায় কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও অবশ্যই স্কিপ করবে না, একটানা ভিডিও দেখবে, তাহলে অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, চলো।